এখন 11:02 বাজে, আমরা অলরেডি লোয়ার বান্তলি ক্রস করছি। এখানে এই নদীটার নাম হচ্ছে মধুগঙ্গা। এটা নামটা জানা ছিল না, ওখানে হর্ষবর্ধন ভাইকে জিজ্ঞেস করলাম, ও বলে দিল এটাও মধুগঙ্গা নদী, আপন বেগে বয়ে চলেছে। জয় মা। লোয়ার বান্তলি ক্রস করার অরিজিনাল যে ব্রিজটা সেটা ভেঙে গিয়েছে, এখানে দুমড়ে মুচড়ে পড়ে আছে, তাই এখানে একটা টেম্পোরারি সাঁকো করেছে। এই লোয়ার বান্তলির এই পোর্শনটাই হচ্ছে এই আসার পথে সবচেয়ে কঠিন জায়গা, কারণ নিচের দিকে ঝুরঝুরে মাটি পড়ে রয়েছে, স্কিড করছে। এই পোর্শনটুকুনি উঠে আসতে পারলে রাস্তা অনেকটাই সহজ হয়ে যাবে। মেয়ের পায়ে ফোসকা পড়েছে, তাই মেয়ে আজকে আমার চপ্পলটা পরেছে।
উঠে আসতে পেরেছি।
শ্রীর পা অনেকটা ঠিক হয়ে গেছে, তাই শ্রী আবার আমাদের জুতোটা পরেছে।
না না, মাটি খালি ব্যথা আছে, অনেক অনেক ব্যথা আছে, কিন্তু উঠছি। উঠতে ইচ্ছে করে না এখান থেকে। গঙ্গোত্রী যেমন।
আমরা রাশি থেকে আসার পথে এই লোয়ার বান্তলি অবধি রাস্তাটা ক্রমশ উতরাই ছিল, সুতরাং ফেরার পথে এখন রাস্তাটা ক্রমশ চড়াই হবে। আসার পথে একটু তাড়াতাড়ি ফিরে আসছি মনে হচ্ছে। এখন 11:35 বাজে, আমরা প্রায় গন্ডারে পৌঁছে গেছি। গন্ডারে ওখানে একটা মন্দির রয়েছে, যাওয়ার সময় দেখেছি, কিন্তু সেটা আমাদের দেখা হয়নি। এখন ভাবছি দেখেই যাব। এখানে নন্দীদেব দ্বারপাল হয়ে দাঁড়িয়ে আছে।
তোমরা যা, আমি একটু এখানে দাঁড়ালাম। আয় না, আমি দাঁড়াবো। ওই দেখতে পাচ্ছি দেখি এক্ষুনি চলে যাবো। আয় আয় না।
এখানে শ্রী বুড়া মদমহেশ্বর মন্দির রয়েছে। আমরা ব্যাগ ট্যাগগুলো এই ভাই সাহেবের এখানে রেখে, আমার মেয়ের পায়ে ফোসকা হয়েছে ওই জন্য ও আর যাবে না, ও একটু বসছে। আমরা ততক্ষণ মন্দিরটাতে ঘুরে আসি ঝাড়া হাত পা হয়ে। মধুগঙ্গা মায়ের গর্জনকে কানে নিয়ে মন্দিরের দিকে নেমে চলেছি। প্রায় মন্দিরের কাছে পৌঁছে গেছি। এটা প্রাথমিক বিদ্যালয়, তার মধ্যে দিয়েই পথ। উলে উলে উলে।
এই আমার ছোট্ট নন্দী বসে আছে, আর এই বাবা বুড়া মহেশ্বরের মন্দির।
তনয় দিব্যায় দেবায় দিগম্বরায় ও
এই পাশ দিয়ে মা মধুগঙ্গা বয়ে যাচ্ছে, আর পাশে বাবার মন্দির। অপূর্ব অপূর্ব। আমাদের বুড়া মহেশ্বর মন্দির দর্শন হয়ে গেল, এবার আমরা ফিরে চলেছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে ডাইরেক্ট রাশি। মেন রাস্তাটা ওই ওপর দিয়ে, সুতরাং আমাদের ওইখানে উঠতে হবে। ওঠার সময় দেখছি আরও অল্টারনেট রাস্তা রয়েছে ওপর দিকে ওঠার জন্য, তো আমরা একটা শর্টকাটেই উঠে যাচ্ছি।
নিচের গাড়িটা আবার নামবো।
আর মাত্র কিছুটাই দূরত্ব আছে, কিন্তু মন চাইছে না এই জায়গা ছেড়ে যেতে, মন ফিরতে চাইছে না, এতটাই প্রাকৃতিক সৌন্দর্য। এখন দুপুর 1:35 বাজে, আমাদের এখনো ধার 1 কিমি চলতে পারো। আমরা আলটিমেটলি অক্তরিধার পৌঁছে গেছি। আমরা গত 31শে অক্টোবর ঠিক সকাল 9টায় এখান থেকে যাত্রা শুরু করেছিলাম, আর আজকে 3 নভেম্বর আমরা দুপুর 2টোয় এই জায়গায় পৌঁছে গেলাম। আমাদের যে হোমস্টেতে উঠেছি সেই রাকেশ ভাইকে অলরেডি ফোন করে দিয়েছি, ওর গাড়ি আছে, ও গাড়ি নিয়ে চলে আসবে, আমাদের এখান থেকে রিসিভ করে নিয়ে চলে যাবে। রাকেশ ভাইয়ের হোমস্টেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ওর নিজের গাড়ি আছে, আর ও গাড়ি করে এই যাত্রাপথের স্টার্টিং জায়গা অবধি পৌঁছে দিয়ে যায়, এজন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ নেয় না। তা শ্রী madmaheshwar trek করে তোমার কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে, মানে অসাধারণ অনুভূতি।
উপরে ঠান্ডা কেমন লাগলো?
খুব বেশি নয়, মানে আছে, মানে কেদারনাথে বা রুদ্রনাথে যেরকম ঠান্ডার তীব্রতা পেয়েছি, এখানে সারাদিনে সেরকম কোনো কষ্ট হয়নি। তবে রাত্রিবেলায় টেম্পারেচার -5 নেমে গেছিলো, সে সময় খুব কষ্ট হচ্ছিল, ওই জন্য আমরা একদিনের বেশি রাত্রিরে থাকতে পারলাম না।
মা তোমার কেমন লাগলো?
আমার কেমন লাগলো সেটা তো আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে।
আচ্ছা, তোমার সবচেয়ে মেমোরেবল কোনটা লেগেছে এই যাত্রায়?
মেমোরেবল লেগেছে যেদিন আমরা madmaheshwar থেকে বুড়া মদমহেশ্বরে ট্রেকে গেলাম রাত্রিরে মাঝরাতে, সেটা হেভি লেগেছে।
এবার কি আর কি এখানে আসতে চাও?
হ্যাঁ আসবো, কিন্তু একটু ব্রেক জার্নি করে করে আসবো, জায়গাটা খুব সুন্দর।
আলটিমেটলি বাবার কৃপায় ভালোই ভালোই বহু প্রতিবন্ধকতা সত্ত্বেও আমাদের এই মদমহেশ্বর ট্রিপটা এখানেই শেষ হলো।
জয় বাবা মদমহেশ্বরের জয়। আর ঠাকুর আমাদের খুব স্মুথলি, মানে কষ্ট তো হবেই এই ট্রেকিং এ, খুব স্মুথলি হয়ে গেছে। সুন্দর সুন্দর ঘর পেয়েছি, ওখানেও তাই সব স্পেশাল স্পেশাল রুম পেয়েছি আমরা।
হ্যাঁ,
জয় মদমহেশ্বরের জয়।
জয় বাবা জয়।